আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থীরা, আজকে আপনাদের দ্বিতীয় মেরিটের ফলাফল প্রকাশ পাবে। তো দ্বিতীয় মেরিটের ফলাফল কখন প্রকাশ হবে এবং যারা চান্স পাবেন না তারা কি করবেন, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা একটা সেকেন্ড স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ছোট্টখাট্ট একটা ভিডিও হবে, ঠিক আছে? তো চলেন ভিডিওটা শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আজকে বৃহস্পতিবার দুপুর 4টার দিকে তাদের ফলাফল প্রকাশ করবে। 4টার পর থেকে আপনারা SMS এর মাধ্যমে আপনাদের ফলাফল দেখতে পারবেন, অথবা 5টা কিংবা 6টার দিকে অর্থাৎ সন্ধ্যার পর থেকে আপনি ওয়েবসাইটের মাধ্যমে আপনার রেজাল্ট দেখতে পারবেন। তো ওয়েবসাইট যদি সার্ভার ডাউন থাকে, ওই ক্ষেত্রে আমি কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো, একদম টপ কমেন্টে, ঠিক আছে? ওই লিঙ্কে প্রবেশ করে আপনি আপনার পরীক্ষার রোল নাম্বার দিয়ে আপনার রেজাল্টটা দেখতে পারবেন, ঠিক আছে? আপনাদের জন্য এটা সহজ করে দিলাম, ওকে? তো দ্বিতীয় টপিক্সে কথা বলি, সেটা হচ্ছে যারা পরীক্ষায় চান্স পাবেন না অর্থাৎ সাবজেক্ট পাবেন না তারা কি করবেন। তো এই বিষয়ে আগে অনেক ভিডিও করেছি, তারপর আরেকবার একটু বলে দেই। সেটা হচ্ছে এই আগস্টের শেষের দিকে আপনার রিলিজ স্লিপ প্রকাশ করবে। ওই রিলিজ স্লিপে আপনি 5টা কলেজ আবেদন করবেন এবং নতুন করে সাবজেক্ট চয়েস দিবেন। ওই 5টা কলেজের মধ্যে যে কোনো একটা কলেজ আপনার চান্স হয়ে যাবে। তো কোন 5টা কলেজ আপনি আবেদন করবেন, আমি এই কলেজগুলোর নাম আপনাদের বলে দিব, ঠিক আছে? তো আপনার জেলার ভিতরে যদি কলেজটা পড়ে, ওই কলেজে আপনি আবেদন করতে পারবেন। আমি যেই কলেজের নামগুলো বলবো সেই কলেজে আপনার আসন কিন্তু মোটামুটি ভালোই ফাঁকা থাকবে। তো যেসব কলেজে আসন বেশি ফাঁকা থাকবে ওই কলেজের নামগুলো আমি আপনাদের বলে দিব, ঠিক আছে? আপনারা ওগুলোতে আবেদন করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমি আরও আপডেট সামনে দিব। আর দ্বিতীয় মেরিটে কারা কারা সাবজেক্ট পেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? কারা কারা সাবজেক্ট পেয়েছেন এবং কোন সাবজেক্টটা পেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।